এই যে স্মৃতি আপু, স্মৃতি আপু।
ও আরেকটা কথা কিন্তু, আমার আম্মা জান স্মৃতি, ইদানিং কিন্তু তোমার ককটেল চাচার সাথে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
সলিমুদ্দিন বউ আমার বাপের ছেড়ে দিয়ে ককটেল চাচার সাথে ঘুরতেছে। কাহিনী
হ্যাঁ, ঠিক না, এটা কিন্তু একদমই ঠিক না।
আমার শ্বশুরকে টাকা দিয়েছে।
গ্র্যান্ড ওপেনিং এ অবশ্যই উপস্থিত হবেন। সকলের প্রতি আমার এই অনুরোধ থাকবে।
তো যাই হোক, আজকের প্রোগ্রামটি অনিবার্য কারণবশত ক্যান্সেল হওয়ার জন্য আমাদের যারা ভালোবাসার লোকজন আছেন আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আগামী দশ তারিখে যশোর লালদিঘির পূর্ব পাড়ে যোগেন্দ্রনাথ সড়কে যশোর কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ আনন্দটা ভাগাভাগি করে নেবেন, এই আশা এবং প্রত্যাশা করি আপনাদের কাছে।
দশ তারিখে আমরা থাকতেছি, আপনারা থাকবেন তো? আগামী দশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা সবাই থাকছি, আপনাদের সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
আমি থাকছি, আমার টিম সহ আপনারা সবাই থাকছেন তো?
আমার ডায়লগ কপি করলে কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে অন্য লেভেলের একটা হতে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যশোর কাচ্চি কুইন, মানে কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিং সম্পর্কে। তো আমরা গেছিলাম হচ্ছে গিয়ে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিং এ। তো দুঃখজনকভাবে বলতে হচ্ছে গিয়ে একত্রিশ তারিখে কাচ্চি কুইনের কাজটা শেষ হয়নি, মানে ডেকোরেশনের যে কাজটা সেটা কমপ্লিট হয়নি এবং তাদের সাথে কিছু ঝামেলাপূর্ণ কারণে কাজটা কমপ্লিট করতে পারেনি। এবং হচ্ছে গিয়ে আমরা চলে যাই হচ্ছে একত্রিশ তারিখে। তো সেইখানে কিন্তু অনেক কাছের ভাই ব্রাদার প্লাস হচ্ছে গিয়ে সাতক্ষীরা থেকেও প্লাস আমাদের যশোরের অনেকেই সেখানে উপস্থিত ছিল এবং আমরাও সেইখানে গেছিলাম কাচ্চি কুইন উদ্ভাবনে। তো দুঃখজনকভাবে বলতে হচ্ছে আমরা সেইখানে যাওয়ার পরে কিন্তু তাদের ডেকোরেশনের কাজ কমপ্লিট না হওয়ায় আমরা কিন্তু আমাদের যে গ্র্যান্ড ওপেনিং সেটা করতে পারিনি। মানে কাচ্চি কুইনের গ্র্যান্ড ওপেনিং হবে আগামী দশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। যেহেতু হচ্ছে কি একত্রিশ তারিখে ওপেনিং করতে পারেনি, সেক্ষেত্রে আবার দশ তারিখ ডেট দিচ্ছে। আর দশ তারিখে কিন্তু এখানে অনেক সেলিব্রিটি প্লাস অনেকেই আসবে বাইরে থেকে আমাদের যশোরের যে কাচ্চি কুইন উদ্ভাবনে। সেইখানে শুধু আমাদের টিম না, আরো অসংখ্য টিম থাকবে সেইখানে। তো আপনাদের সকলকে আমন্ত্রণ করা হচ্ছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কাচ্চি কুইন উদ্ভাবনে। তো এখন অনেকেই মনে করতে পারেন যে যেহেতু হচ্ছে গিয়ে কাচ্চি কুইন উদ্ভাবন হয়নি তো এত অনুষ্ঠান এখন কিসের? তো আপনাদেরকে এখন একটু বলি আমি, সেটা হচ্ছে গিয়ে যেহেতু আমরা সবাই গেছিলাম সেহেতু তারা ভাবলো যে এখানে একটা দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো সেই দোয়া মাহফিলে হচ্ছে আমরা সকলেই উপস্থিত ছিলাম, মানে যারা গেছিলাম প্লাস ওইখানের যে ওনার ছিল তার প্রিয় ভাই প্রধান প্লাস কাছের লোকজনও কিন্তু এখানটাতে উপস্থিত ছিল। তো মিলাদ শেষে সবাই সবার দিক থেকে একটু মজা করতেছিল, প্লাস পাঙ্কুলালের টিম প্লাস আমাদের শামীম ভাই, আশরাফুল ভাই আরো অনেকে ছিল, তারাও এখানটাতে একটু মজা করতেছিল। মজা করতে করতে কিছু সময় পরে আমাদের ভিতরে চলে আসে হচ্ছে গিয়ে কাচ্চি কুইন থেকে যে নাস্তার আয়োজন করছিল সেই নাস্তাটা চলে আসে। তো আমরা সবাই একদিক থেকে দাঁড়িয়েছিলাম এবং কেউ কেউ বসেছিল। তো যাই হোক, ভিডিওটা লং করতে চাই না। আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে কাচ্চি কুইন, তাও আবার যশোরে।
তো দশ তারিখে আপনাদের সকলকে আমন্ত্রণ করা হচ্ছে কাচ্চি কুইনের পক্ষ থেকে, আপনারা সকলে চলে আসবেন কাচ্চি কুইনে। তাছাড়াও কিন্তু এখানে অনেক বড় বড় সেলিব্রিটিও থাকবে। আল্লাহ হাফেজ সকলকে, দেখাবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।